স্টেপ অর্থাৎ ক্রিমিনাল অ্যাপিলেট ডিভিশনের গত 3 দিন ধরে হিয়ারিং হচ্ছে এবং প্রত্যেকটা পয়েন্ট অনারেবল কোর্ট পুঙ্খানুপুঙ্খরূপে যাচাই বাছাই করছে, যে কারণে এত সময় লাগছে। প্রত্যেকটা মেরিটের পয়েন্ট এবং ল পয়েন্ট প্রত্যেকটা যাচাই বাছাই চলছে এখন পর্যন্ত। তো আজকেই হয়তো শেষ হয়ে যেত, কিন্তু শেষ মুহূর্তে একটা ডিটেক্ট হয়েছে যে একটা আপিল ইতে নাই, লিস্টে নাই, যেটা হিয়ারিং হয়নি। সে কারণে আবারও আগামী মঙ্গলবার এটা পার্ট হার্ড হিসাবে আসবে, কারণ ওনাকে তো শুনতে হবে। ওই কাজী কামাল সলিমুল হক, কাজী সালিমুল হক কামাল, উনার আপিলটা বাদ পড়েছিল, যে কারণে আগামী মঙ্গলবার আবারও হিয়ারিং হবে।
কাজী সালিমুল হক কামাল।
আর এখন মেরিটের কথা বলতে পারবো না, যেহেতু এটা এখনও রায় হয়নি এবং পেন্ডিং অবস্থায় আছে। এই মেরিটে কোনো কিছু যেগুলা বলার সেগুলা রায় হওয়ার পরে বলবো।
আপনারা শেষ যুক্তিটা কি?
শুনানিতে আপনি কি সাবমিশন রেখেছেন?
শুনানিতে আমরা দুদকের পক্ষ থেকে অ্যাকচুয়াল যে ফ্যাক্ট তাকে দুইটা পার্ট করে দিয়েছি। একটা হচ্ছে ট্রাস্ট গঠনের আগ পর্যন্ত 2 বছর, 91 টু 93, এবং 93 থেকে 2007 পর্যন্ত আর একটা পার্ট। দুইটার ফ্যাক্টটা আমরা ক্লিয়ারলি তুলে ধরেছি কোর্টের সামনে, এবং এই ফ্যাক্টের উপরে আমরা ল পয়েন্ট আর্গুমেন্ট করেছি, ফ্যাক্টেও আর্গুমেন্ট করেছি। এখন কোর্ট ডিসিশন নেবে নেক্সট কী করা যায়।
যেটা তুলে ধরেছেন ওইটা একটু ডিটেলস বলেন।
আপনারা আপনাদের নথিপত্রে কোনো মিসঅ্যাপ্রোপ্রিয়েশন বা কোনো করাপশন বা কোনো ব্রিচ অফ ট্রাস্টের কোনো প্রমাণ
এটা আসলে কোর্টের রায়ের আগে এগুলা বলা ঠিক না, কারণ এগুলা কোর্টের না, এটা আপনাকে চিন্তা করতে হবে যে কোর্ট কি চিন্তা করছে।
না, আপনারা কি বলেছেন?
আমি হচ্ছে ইনফরমেন্ট পক্ষ, আমার মুখ দিয়ে একটা কিছু বেরোলে সেটা রায়ের উপর প্রভাব পড়বে। এই কারণে
আপনি কোর্টে কি বলেছিলেন যে 91 থেকে
আপনি তো বলেছেন এটা,
এই মুহূর্তে না, কোর্টের কোনো কিছু এখন 91 থেকে 93 এটা হচ্ছে ট্রাস্ট গঠন হয়েছে যে 93 সালে, ওটা হচ্ছে ইতেই ছিল, অ্যাকাউন্টে ছিল, প্রাইম মিনিস্টার্স ফান্ডের অ্যাকাউন্টে ছিল, অরফানেজ ফান্ডের।
93 পর্যন্ত এই সময়টা যে টাকাটা, সেটা কোনো তসরুপ হয়নি,
না না, তো হয়নি। এটা পরবর্তীতে কোর্ট ডিসিশন নেবে, আরও ব্যাখ্যা বিশ্লেষণ আছে। এই অবস্থায় আমাদের এর বাইরে আর কিছু বলা ঠিক না,
কোনো টাকা আত্মসাৎ হয়েছিল?
এটা বলা উচিত না এখনই। এখনই কিছু বললে এটা মেরিটের ইয়ে পড়বে, রায়ের উপর প্রভাব পড়বে।
আপনি তো কোর্টে বলেছেন আসিফ ভাই।
ধন্যবাদ।